আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপের সেনজেন কান্ট্রি slovenia নিয়ে কথা বলবো আজকে। দেখেন স্লোভেনিয়ার মিনিমাম স্যালারি কত জানেন? বারোশো সাতাত্তর ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো। বিশাল একটা অ্যামাউন্ট আমি মনে করি। ইনিশিয়ালি আপনি যদি জিরো স্কিল ক্যাটাগরির একজন হন, তারপরও কিন্তু মিনিমাম এই স্যালারিটা পাবেন, এর থেকে কম কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। স্লোভেনিয়ার ভিসা রেশিও অনেক ভালো। স্লোভেনিয়াতে যদি আপনি যাইতে চান, স্লোভেনিয়ার জন্য সব থেকে বড় প্রস্তুতি আপনার যেটা হবে, ইন্ডিয়ার ভিসাটা করে রাখতে হবে। যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, ইন্ডিয়াতে যে সশরীরে মানে আপনার ফিজিক্যালি স্লোভেনিয়ার এম্বাসি ফেস করতে হবে। আপনি ফিঙ্গারিং দেবেন, ফিঙ্গারিং দেওয়ার পরে আপনি যদি ভিসা হয় আপনার, আপনি ডিরেক্টলি টিআরসি পেয়ে যাবেন। টিআরসি অন্যান্য দেশগুলো, ইউরোপের অন্যান্য দেশগুলোতে হয় কি, আপনি যাবেন, যাওয়ার পরে কোম্পানি আপনার জন্য টিআরসির জন্য অ্যাপ্লাই করবে, দুই চার মাস ওয়েট করবেন, তারপরে হয়তো টিআরসি পাবেন। কিন্তু স্লোভেনিয়ার জন্য একদমই এই ধরনের ঝামেলা নাই। আপনি ইন্ডিয়াতে যে যদি এম্বাসি ফেস করেন, ইন্ডিয়াতে যে স্লোভেনিয়ার এম্বাসি রয়েছে সেখান থেকেই আপনি টিআরসি কালেক্ট করতে পারবেন। টিআরসি নিয়েই আপনি স্লোভেনিয়াতে আপনি ফ্লাই করবেন। তো এটা বিশাল বড় একটা খবর না, বিশাল বড় একটা নিউজ আমি মনে করি। এবং সব থেকে বড় কথা, স্লোভেনিয়ার ভিসা রেশিও অনেক ভালো। বাংলাদেশ থেকে হোক বা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা যেখানেই আছে, পৃথিবীর যে দেশেই থাকুক না কেন, ভিসা রেশিও অনেক ভালো। গত বছরের একটা পরিসংখ্যান থেকে দেখা যায় দুই হাজার চব্বিশের, যে যারা অ্যাপ্লাই করেছিল তাদের মধ্যে প্রায় সিক্সটি থ্রি পার্সেন্টের ভিসা সাকসেস হয়েছে, মানে ভিসা হয়েছে, আর বাকি যারা তাদের ভিসা হয় নাই। এটা খুবই স্বাভাবিক। ধরেন অনেক এজেন্সি আছে যারা ঠিক মতো অ্যাপ্লাই করে না, বা এই ধরেন ওয়ার্ক পারমিট বাণিজ্য করে, বিভিন্ন রকমের মানে সঠিক রাইট ওয়েতে তারা অ্যাপ্লাই করতে পারে না, যার কারণে কিছু ভিসা রিজেকশন হয়েছে। কিন্তু ভিসা রেশিও কিন্তু ধরেন প্রায় অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট থাকা মানে কি, ধরেন একশো জন অ্যাপ্লাই করছে, সিক্সটি ফাইভ বা সত্তর জনের মতো ভিসা পেয়ে গেছে। তার মানে কি ভিসা রেশিও কিন্তু অনেক হাই। সেনজেন কান্ট্রি একটা, আপনি বুঝতেছেন, রোমানিয়ার ভিসা দেয় সব থেকে বেশি বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে রোমানিয়ার ভিসা হওয়ার চান্স ধরেন থার্টি থেকে ফর্টি পার্সেন্ট, সেখানে স্লোভেনিয়ার ভিসা হওয়ার চান্স সিক্সটি ফাইভ থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট। তার মানে বোঝেন যে এটা কিন্তু অনেক বেশি কিন্তু ইজি অন্যান্য সেনজেন কান্ট্রি থেকে। এবং সব থেকে মজার বিষয়টা হলো স্লোভেনিয়ার স্যালারি অনেক ভালো। এইটা সব থেকে একটা স্বস্তির একটা বিষয়, কারণ এত বড় স্যালারি সেনজেনের অন্য কোনো কান্ট্রি বাংলাদেশিদের দেবে এটা আমার মনে হয় না। ইভেন ইতালিতেও যদি আপনি যান, ইনিশিয়ালি আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে এবং এত টাকা আপনি স্যালারি পাবেন না। আস্তে আস্তে হয়তো ইতালিতে আপনি আরো ভালো করতে পারবেন, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার ইউরো পর্যন্ত ইনকাম করা যায়। কিন্তু ইনিশিয়ালি এত এত বেশি স্যালারি পাবেন না যতটা স্লোভেনিয়াতে পাবেন। স্লোভেনিয়ার কোনো কোম্পানি আপনাকে এই বারোশো সাতাত্তর ইউরোর কম আপনাকে দিতেই পারবে না। আর slovenia দেশটা অনেক সুন্দর, খুব বেশি বাংলাদেশি যে এখানে থাকে এরকম না, খুব অল্প সংখ্যক বাংলাদেশি এখানে এখন আছে। কিন্তু এখন যে ফ্লোটা তৈরি হয়েছে, অনেক বাংলাদেশিরা সেখানে যাচ্ছে। সেখানে বাংলাদেশিরা না থাকলে যে অসুবিধাগুলো হয় সেটা আপনাকে ফেস করতে হবে। যেমন আপনি বাংলাদেশি খাবার টাবারগুলো খুব একটা পাবেন না, বাংলাদেশি হোটেল রেস্টুরেন্ট খুব একটা নাই, বাংলাদেশি ফুড খুব একটা পাবেন না, ঠিকমতো নামাজের জায়গা টায়গাগুলো খুব একটা পাবেন না। কারণ আপনারা জানেন যে স্লোভেনিয়া একটা খ্রিস্টান প্রধান দেশ, সেখানে কিন্তু মুসলিমরা খুব বেশি একটা থাকে না, বা অন্য মুসলিম কান্ট্রি থেকেও খুব একটা বেশি মানুষ সেখানে অবস্থান করে না, যার কারণে মুসলিম কমিউনিটি খুব একটা বড় না সেখানে। এই অসুবিধাগুলো ছাড়া বাকি সবকিছুই এখানে ঠিক আছে। কিন্তু যে পরিমাণে বাংলাদেশিরা এখন সেখানে যাচ্ছে, আস্তে আস্তে বড় একটা বাংলাদেশি কমিউনিটি সেখানে তৈরি হবে। আরেকটা আরেকটা মজার বিষয় বলি, স্লোভেনিয়াতে গেলে আর আপনার অন্য কোনো দেশে মুভ করার কোনো দরকারই হচ্ছে না। কারণ আপনি মিনিমাম স্যালারি যেখানে বারোশো সাতাত্তর ইউরো পাচ্ছেন, সেখানে অন্য দেশে যাওয়ার আপনার কোনো দরকার নাই। ইভেন যারা রোমানিয়াতে যায়, যারা বুলগেরিয়াতে যায়, তারা কিন্তু সেখানে থাকে না। দু এক বছর পরে দেখা যায় যে সেখান থেকে কিন্তু অন্য জায়গায় চলে যায়। কিন্তু স্লোভেনিয়াতে গেলে আপনার কোথায়ও যাইতে হবে না, আপনি ওখানেই থাকতে পারবেন, ওখানে থেকেই আপনি কাজকর্ম করতে পারবেন। মিনিমাম স্যালারি বারোশো সাতাত্তর ইউরো, আস্তে আস্তে দেখবেন যে এই স্যালারি অ্যামাউন্টটা আঠারোশো, দুই হাজার, পঁচিশশো পর্যন্ত চলে যাবে, অনেক বেশি হাই হবে। এবং সেখানে আপনি পিআর পাবেন, পাসপোর্ট পাবেন, সব ধরনের ইউরোপের অন্যান্য দেশে যে সুযোগ সুবিধাগুলো আছে এই সব সুযোগ সুবিধা আপনি স্লোভেনিয়াতেও পাবেন। কারণ এটা একটা সেনজেন কান্ট্রি। দেশটা খুব একটা বড় না, ছোট্ট একটা দেশ, আহ জনসংখ্যাও অনেক কম, বিশ বাইশ লাখের মতো জনসংখ্যা মানুষ সেখানে বসবাস করে, ছোট্ট একটা দেশ, কিন্তু সুযোগ সুবিধা অনেক, অপার সম্ভাবনা আছে বাংলাদেশিদের জন্য। ভাই দেখেন, স্লোভেনিয়া নিয়ে কোন কোন এজেন্সি কাজ করে, একটা না বেশ কয়েকটার অ্যাড্রেসই আমি দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি যে এজেন্সির অ্যাড্রেস গুলো দেন ওদেরকে ফোনে পাওয়া যায় না। ভাই যারা একটু ভালো এজেন্সি ওরা তো মনে করেন যে ওদের ভাবসাব একটু অন্যরকম, বোঝেন না, ওরা ওদের একটু ফোনে পাইতে একটু দেরি হবে, চেষ্টা চালায় যান পাবেন। আহ সবারই এই কমপ্লেন আছে, ওদের কাছে হাজার হাজার মানুষ ভাই ফোন দেয়, কয়টা ফোন রিসিভ করবে, যার কারণে হয়তো আপনার ফোনটা সাথে সাথে রিসিভ করতে পারে না, বাট আপনি চেষ্টা চালায় যান, রিসিভ করবে। আচ্ছা, এজেন্সির গল্প বাদ, এখন শোনেন কি কি কাজের ডিমান্ড আছে সেটা বলি। যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন তাদের হেভি ডিমান্ড আছে। হেভি ডিমান্ড বলতে আমরা কি বুঝি জানেন, অনেক বেশি ডিমান্ড আছে তাদের। যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন এবং এই কাজের মধ্যে যারা আছেন তারা ওখানে অনেক টাকা ইনকাম করা আপনাদের জন্য সম্ভব ভাই, সত্যি কথা বলতে এটা। স্লোভেনিয়াতে যারা কনস্ট্রাকশন, বিশেষ করে ওয়েল্ডার, প্লাম্বার, পাইপ ফিটার, ঠিক আছে, এই টাইপের কাজ, যারা এমনিতে ধরেন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ জানেন, এদের অনেক ডিমান্ড, ইলেকট্রিশিয়ানদের অনেক ডিমান্ড আছে। তো এইটা একটা সেক্টর, এই কাজ সবাই জানবে এরকম না। আরেকটা, যারা একটু চুপচাপ থাকে, নিরিবিলি মানুষ, যারা একটু লেখাপড়া শিখছে, ওরা এইসব কাজ করতে পারবে না। ওদের জন্য হচ্ছে হোটেল মানে রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে আপনি কাজ করতে পারেন, আপনি ওয়েটার হিসাবে কাজ করতে পারেন। স্লোভেনিয়ার যে ল্যাঙ্গুয়েজ, ওদের লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাকে শিখতে হবে ওখানে যাওয়ার পরে। ওখানে ইংলিশতে খুব একটা চলে আসলে সত্যি কথা এটা না, অনেক ইউরোপের দেশ আছে যেখানে কিছুটা ইংলিশ চলে, বাট ওরা ইংলিশ একদমই বলতে চায় না। তো ওদের স্লোভেনিয়ার যে ল্যাঙ্গুয়েজ আছে সেটা আপনি শিখে নেবেন। ওখানে যাওয়ার পরে প্রথমে কিছুদিন আপনার একটু কষ্ট হবে, পরে শিখে নিতে পারলে ওয়েটার হিসাবে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের যে সকল ফুড আছে এগুলো যারা তৈরি করতে পারেন, শেফ আছেন, যারা কুক আছেন, তাদের অনেক ডিমান্ড আছে। বাংলাদেশ থেকে কয়েকটা ইনস্টিটিউট আছে যারা আপনাকে এগুলো শেখাবে। বেশ কয়েকটা ইনস্টিটিউটের অ্যাড্রেসটাও আমি চেষ্টা করব, যদি আমার মাইন্ডে থাকে আমি ডেসক্রিপশনে বা কমেন্টে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওদের অ্যাড্রেস দিয়ে দিব আমি। সেখান থেকে আপনি একটা শেফ কোর্স করে যান বা একজন কুক হিসাবে আপনি কিছু কোর্স সেখান থেকে করে যান, কাজে লাগবে। দেখবেন যে কিছুটা হলেও আপনার কাজে লাগবে। যদিও ওরা যেগুলো শেখায় অনেকগুলোই হয়তো মিলবে না, তারপরও কিছুটা হলেও আপনার একটা এক্সপিরিয়েন্স তৈরি হবে। তো এই গেল এটা একটা ক্যাটাগরি। আর একটা হচ্ছে যে যারা একদমই কিছু জানেন না তাদের জন্য ওই যে আপনার যে কোনো কাজের হেল্পার হিসাবে, ক্লিনার হিসাবে এগুলোর কাজগুলো আপনি করতে পারেন। ওখানে ট্যুরিস্ট প্রধান দেশ তো, ওখানে অনেক হোটেল আছে, five star, four star, three star মানের অনেক হোটেল আছে। সেখানে আপনি ওই যে ক্লিনার, তারপরে আরো ছোটখাটো যে সকল কাজ, যেসব কাজ আছে ওইগুলো আপনি করতে পারবেন। বাট কোম্পানি তো আপনাকে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কোম্পানি যে কাজ দিয়ে নিয়ে যাবে আপনার, আহ ওই কাজই আপনাকে করতে হবে সেখানে যেয়ে। আর টিআরসি নিয়ে আপনি যাচ্ছেন, সবচেয়ে বড় কথা আপনি যাওয়ার ছয় মাস পরে যদি মনে করেন আপনি বাংলাদেশে চলে আসবেন, বাংলাদেশে এসে একটু ঘুরে টুরে যাবেন, আপনি করতে পারবেন, এটা কোনো সমস্যা না। টিআরসির আন্ডারে থাকলে অনেক সুবিধা ভাই, আপনি অন্যান্য দেশে ভিজিট করতে পারবেন। টিআরসিটা আপনি বাংলাদেশ থেকে, মানে ইন্ডিয়াতে যে স্লোভেনিয়ার এম্বাসি আছে সেখান থেকে রিসিভ করতেছেন। অন্যান্য দেশ যেমন আপনার পর্তুগাল বলেন, রোমানিয়া বলেন, ওখানে যাওয়ার পরে টিআরসি পায় মানুষ, আর আপনি টিআরসি নিয়েই যাচ্ছেন, এক ধাপ আগে গেলেন আপনি। তো এটা একটা বিশাল একটা সুযোগ না, আপনি টিআরসি নিয়েই যাচ্ছেন। টিআরসি কার্ডটা আপনার হাতে থাকলে আপনি যে কোনো সময় কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তাদের সাথে এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে আপনি নতুন কোনো কোম্পানিতে আর একটা এগ্রিমেন্ট পেপার বানায় আপনি অন্য কোনো একটা কোম্পানিতে আপনি চলে যাইতে পারবেন। সহজ হিসাব, যে কোনো মুহূর্তে চাইলে আপনি বাংলাদেশে যাইতে পারবেন। মানে ওই যে আছে না মিডল ইস্টে এক ধরনের ভিসা, মানুষ বলে ফ্রি ভিসা টাইপের, মানে ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে তো কিছু নাই, মানে কোম্পানি থেকে আপনার সমস্ত সুযোগ সুবিধা, আপনার ফ্রিডমটা থাকবে আর কি, এটা হলো মূল কথা। তো দেখেন এইটা একটা বড় একটা সুযোগ স্লোভেনিয়াতে যাওয়ার। বর্তমান সময় যারা চেষ্টা করতে যাচ্ছেন আহ চেষ্টা করতে পারেন। আর ইন্ডিয়ার ভিসা হবে কি হবে না ওই টেনশন করে আপনি একটা ট্রাই করবেন না, একটা ভালো দেশের জন্য চেষ্টা করবেন না, আমি মনে করি না যে এটা ঠিক হবে। কারণ ইন্ডিয়ার ভিসা ওই আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন ওরাই আপনাকে হেল্প করবে, সেটা মেডিকেল ভিসা হোক বা যে কোনো ভাবে ইন্ডিয়াতে যেয়ে যেন আপনি এম্বাসি ফেস করতে পারেন, ওই সব ব্যবস্থা ওরা করে দেবে, কিন্তু সময় লাগতে পারে একটু। এই স্লোভেনিয়ার জন্য প্রসেসিং টাইমটা একটু বেশি হইতে পারে, কারণ সরাসরি কোম্পানির মালিক ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ নিয়ে আপনাকে সিলেক্ট করলে তারপরেই আপনি যেতে পারবেন। প্রসেসিং টাইমটা একটু একটু বড় হইতে পারে, বাট চেষ্টা করলে হয়ে যায়। তো বন্ধুরা একটা ইনফরমেশন আপনাদেরকে দিই, আমার এই ভিডিওটা আমার ফেসবুকেও থাকবে, আমার ইউটিউবেও থাকবে। আমার ফেসবুক আইডির নাম কি জানেন, পেজের নাম কি জানেন? Nazmul The Great. এই Nazmul The Great এই সেম নামে আবার আমার একটা ইউটিউব চ্যানেলও আছে। একই টাইমে একই সাথে দুই জায়গায় আপলোড হবে এই ভিডিওটা। তো আপনারা অনেকে বলেন যে ভাই আপনার ফেসবুকে তো এজেন্সির লিঙ্কটা ওই পাচ্ছি না, মানে কোন এজেন্সি ওদের লিঙ্ক তো পাচ্ছি না ভাই। এজেন্সির লিঙ্কটা ফেসবুকে দেওয়া যায় না, দিলে এটা গাইডলাইনের বাইরে চলে যায়, যার কারণে এটা আমরা ইউটিউবে দিয়ে দিই। ইউটিউবের কমেন্টের এবং ইউটিউবের ডেসক্রিপশনে দেখবেন যে এটা লিঙ্ক দেওয়া আছে। আমরা আপনারা লিঙ্ক জানতে চাইলে ইউটিউবের ভিডিওটা দেখে আসবেন। এই সেম নামেই দেখবেন ইউটিউব চ্যানেল আছে আমার, Nazmul The Great. ইউটিউবে যায় লিখবেন যে নাজমুল, নাজমুল লিখলেই দেখবেন যে Nazmul The Great এসে যাবে, ঠিক আছে? সেখানে সেই ভিডিওর দেখবেন যে ডেসক্রিপশন কমেন্টে দেওয়া আছে। তো আর আমাদের নামে অনেক প্রতারণা চলতেছে, এই প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি, এটা আর বলতেও ভালো লাগে না ভাই। এসব প্রতারকদের খপ্পরে পড়েন না, আমরা ভিসা রিলেটেড কাজ করি না। আমি একজন full time blogger, content creator, এর বাইরে আর আমার কোনো পরিচয় নেই। ভিসা রিলেটেড কোনো কাজ করি না, কোনো কাজের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। যারা আমার নাম ছবি ব্যবহার করে, ভিডিও ব্যবহার করে যারা প্রতারণা করতেছে, আমার ভিডিওর উপর দিয়ে ইমো নাম্বার দিয়ে মনে করেন যে তারা অনেক প্রতারণা করতেছে, ভাই এদের খপ্পরে পড়বেন না। আমি কিন্তু এই কাজগুলো করি না, ঠিক আছে? আপনাদের শুধু ইনফরমেশন দিব, কোন এজেন্সি কাজ করে ইনফরমেশন গুলো দিব, বাস এতটুকুই, এর বাইরে আর কিছু আমি করি না। সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো দেশ নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।